বাড়ি যেন এক টুকরো শান্তিনিকেতন। কলিগ্রামের সোনাঝুড়ি হাট উপলক্ষে উৎসবের আবহ। চাঁচলের ঐতিহ্যবাহী কলিগ্রামের জমিদার বাড়ি যেন এক টুকরো শান্তিনিকেতন। সোনাঝুড়ি হাট উপলক্ষে উৎসবের আবহ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হস্তশিল্পীরা বসেছে নিজেদের পসরা সাজিয়ে। শুক্রবার সন্ধ্যায় মজুমদার জমিদার বাড়ির ছোট তরফ থেকে সোনাঝুরির হাট 11 তারিখ পর্যন্ত বুধবার পর্যন্ত চলবে এই মেলা। গম্ভীরা পুজো উপলক্ষে ঐতিহ্যবাহী এই পরিবারের পূর্বসূরি বিভূতিভূষণ মজুমদার এবং প্রফুল্ল প্রভা মজুমদারের নামাঙ্কিত বিবি ফাউন্ডেশনের উদ্যোগে বিগত 3 বছর ধরে বসছে এই মেলা, যেখানে ভিড় জমাচ্ছে চাঁচলের বিভিন্ন প্রান্তের মানুষ। এবছর মেলার 40টি স্টল বসেছে, যেখানে বিভিন্ন সামগ্রী বা প্রসাধনী আসবাবপত্র, পোশাক পাওয়া যাচ্ছে। পেট পুজোর জন্য রয়েছে খাবারের স্টলও। কলিগ্রামের গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজুল খান বলেন, গত 2 বছর ধরেই এগুলো করে আসছি, এবার 3 বছরে পদার্পণ করলো। খুব সুন্দর পরিবেশ। কলিগ্রামের এই বাড়ির ঐতিহ্য কথা মাথায় রেখেই মেলার উদ্যোক্তা বিশেষ প্রশংসনীয়। সকলের আসুন এই মেলাতে ঘুরুন এবং এই মেলাকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা আমাদের কলিগ্রাম এলাকা, মানে গ্রাম্য এলাকায় যে এরকম মেলা বসছে 2 বছর ধরে, এটা নিয়ে তৃতীয় বছর। এটা মানে অতুলনীয় যে এরকম একটা মেলা আপনি মানে দেখতেই পাচ্ছেন, যা একটা মানে পরিবেশ, মেলার যা পরিবেশ, মানে মিলনের পরিবেশ, মানে এটা হচ্ছে মানে যে ঐতিহ্যের একটা কলিগ্রাম যে মজুমদার বাড়ির যে একটা ঐতিহ্য, সেটা এই মেলার মাধ্যমে মানে আরও একটা উজ্জ্বল হয়ে উঠছে।
তো কি বলবেন সকল মানুষকে, কি বার্তা দেবেন?
মানে সকল মানুষকে আমি মানে চাঁচল এবং কলিগ্রাম মানে জনগণকে বিশেষ করে বলবো, মানে জাতি ধর্ম নির্বিশেষে এই মেলায় সবাই অংশগ্রহণ করুন এবং এখানে এই মেলা এসে পরিদর্শন করে যান। এখানে অনেক কিছু হস্তশিল্প মানে হাতে তৈরি করা জিনিস এখানে পাওয়া যাচ্ছে এবং সব ভালো ভালো জিনিস এবং সস্তায় পাওয়া যাচ্ছে। সবাই আসুন এবং মেলায় উপভোগ করুন এবং আনন্দ উপভোগ করুন।
আপনারা যে এই প্রথম দিন আজকে এলেন, ঘুরে দেখলেন, কেমন লাগলো?
খুবই ভালো লাগছে আজকে যে এটা একটা মেলার যে মানে পরিবেশ দেখে মানুষের জীবনে মানে সব রকম দিক থাকা উচিত, আনন্দ দিক, মানে একটা আজকে এসে যেখানে যে আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে রেজাউল খান, আমি কলিগ্রাম অঞ্চলের প্রধান।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।